ফেনীতে জমে উঠেছে কোরবানি পশুর হাট। ক্রেতা বিক্রেতাদের সমাগমে যেন তিল পরিমাণ জায়গা ফাঁকা নেই। ক্রেতা বিক্রেতাদের দরদামে গরম হাটের পরিবেশ। দেশের অর্থনৈতিক মন্দা যাওয়ার কারণে মাঝারি সাইজের গরুর প্রতি পশু ক্রেতাদের চাহিদা বেশি। তবে ক্রেতারা বলছেন কোরবানি পশুর দাম বেশি হাঁকা হচ্ছে। যে গরুর দাম পঞ্চাশ হাজার টাকা, সেই গরুর দাম হাঁকা হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। অন্যদিকে বিক্রেতারা বলছেন ক্রেতারা এসে ঘুরে দেখছেন, দাম শুনছেন, কেউ বা কিনে নিয়ে যাচ্ছেন। আর যা এখন পর্যন্ত আশানুরূপ না হলেও ঈদের আগের দিন পর্যন্ত বেচা বিক্রি বাড়বে বলে প্রত্যাশা তাদের।
আমরা বাজার ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে আমাদের গরু বাজারে পর্যাপ্ত পরিমাণ আমরা নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। বিশেষ করে আমাদের জাল টাকা শনাক্তকরণে আমরা মেশিন রেখেছি। আমরা ইতিমধ্যে দেখেছেন পর্যাপ্ত পরিমাণ দেশি, ইন্ডিয়ান, নেপাল, ভুটান অসংখ্য পশু এখানে এসেছে, ছাগল, ভেড়া সহ অসংখ্য পশু এসেছে। ইতিমধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণ বিক্রি হয়েছে।
এবারে যে গরু পশুর হাট উপলক্ষে এখানে প্রতিটা হাটে আমরা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি যে যদি কোনো টাকা পয়সা কেউ ক্যারি ক্যারি করে নগদ টাকা, তার জন্য পুলিশ এসকর্টের জন্য আমরা ব্যবস্থা রেখেছি। একই সঙ্গে মলম পার্টি বা যদি কোনো ছিনতাইকারীদের প্রতিরোধ করার জন্য সেখানে মোবাইল পার্টি বা আমরা তাদের সেন্সিটাইজ করছি। একইভাবে যেন কোনো এক হাটে হোক গরু যেন অন্য হাটে বাধা দিতে না পারে, সেই জন্য আমরা ইতিমধ্যে ইজারাদারকে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে এবং থানা পুলিশকে সতর্ক রাখা হয়েছে বিষয়টার জন্য।
দাম তো করবেন না গরু, মানে বিভিন্ন মূল্য মূল্য হবে, এই কথা করে লাভ হবে না। আমার বুঝে হইলে না আমি বিক্রি করবো।
বাজার পরিস্থিতি ইনশাল্লাহ ভালো আছে, এখনো ভালো আছে ইনশাল্লাহ। সবাই তো মনে করে আশা ভরসা করে বাজারে আসছে বেচের জন্য, দীর্ঘদিন গরুরে খাওয়াইছে।
আছে গরু বহুত প্রচুর গরু উঠছে, উঠছে যে গরু এখনো বেচা কিনা শুরু হয় নাই। তো আজকে হয় কিছু কিছু ইয়ে আছে, কিছু দাম বাড়তি চাইতেছে।
চাইছে দুই লাখ বিশ ভাঙে দিছে, আমি দুই লাখ এক লাখ নব্বই পর্যন্ত বলছি। হুম, কিন্তু গরুটা আমার পছন্দ হয়েছে। আর আরেকটা পছন্দ হয়েছিল, ওইটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। হ্যাঁ, ওইটাও আবাল, ওটা না, তুলনামূলক দাম বেশি না, একবারে কমও না বেশিও না, মধ্যস্থলে আছে।
কি দাম বেশি না কম?
গরুর দাম বেশি, প্রচুর দাম স্যার, দাম কম নাই। হ্যাঁ, না এখনো নি নাই, দুই একটা মূলেছি আপনার এক লাখ সত্তর, দুই লাখ আশি, এক লাখ আশি এরকম স্যার।